হাই। এই বুড়িকে বিয়ে করবি কি? আনন্দ।
ভাই এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে
যখন ছবি নেবে ক্যামেরা অন হচ্ছে।
এদিকে তাকা, হ্যাঁ বাস ঠিক আছে।
এটা বোনের হাতে কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে রূপশ্রী, যেটা বিয়ের আগে মানে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করা হয়েছে এবং টাকা পয়সা পাবে। তো সেক্ষেত্রে ওনারা ভেরিফিকেশান করতে এসেছিলেন। তো এটাই তোমাদের সঙ্গে ফার্স্ট আমরা মানে বিয়ে করার আগেই ওনারা এসেছিলেন। তো চলো, আর এইদিকে দেখতে পাচ্ছ দুটো গাড়ি করা হয়েছে স্করপিও। আর এখানে এই গাড়িতে বসছে এই যে বোন, ওর দিদি, আর এখানে ছোট, এরা সবাই বসছে স্করপিওতে। আর আরেকটা স্করপিওতে সবাই যারা যারা যাচ্ছে, আত্মীয় পরিজন, বাড়ির লোক সবাই যাচ্ছে। আর আমি স্কুটি নিয়ে নিয়েছি, স্কুটি করে আমরা যাব। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম বা বলার চেষ্টা করলাম। আর এদিকে সবাই কাঁদছে কারণ ও চলে যাচ্ছে।
হাই। কি হচ্ছে এর মধ্যে? এর মধ্যে কি হচ্ছে? কি আছে?
মালা।
কি মালা?
রজনীগন্ধার মালা।
ওকে চলো।
আর এদিকে একের পর এক গাড়ি ছাড়তে থাকলো, আর এখানে পুরো ভর্তি হয়ে গেছে সবাই। তো দেখতে পেলেন সবাই। আর এদিকে আরেকটা গাড়ি ছাড়তে যাচ্ছে, আর ওদিকে একটা টোটো রয়েছে, আর তিনজন যাচ্ছে বাইকে করে। তো চলো পুরো জিনিসটা দেখতে থাকো। আর এই গাড়িতে বসছে মেজো বোন। তো বলতে বলতে আমরা সেই নয়কালী মন্দিরে যাচ্ছি, সেইখানেই বিয়ে হবে। তোমাদের আগের ভিডিওগুলো অনেক ভিডিও আমি দেখিয়েছি, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা অনেকবার ভিডিও করেছি বা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সেই তাজপুর। সেই তাজপুরে দিয়ে আমরা যাচ্ছিলাম। বলতে বলতে এই যে ব্রিজটা, এই ব্রিজটার ভিউ এত সুন্দর লাগে বা লুক লাগে, মানে বলতে তোমাদের বোঝাতে পারবো না। আর এই বিকেলবেলা মরশুমে সূর্যের রশ্মি পড়ে দুপাশে যে নীল সাদার যে ব্রিজের কালার রয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে। তো গাইস, এটাই তোমাদের সঙ্গে একটু বোঝানোর চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম। আর এর রাতের ভিউটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, তোমরা দেখছো আমার এই অনুপম লাইফস্টাইলের ব্লগে। তো চলো এরপর আমরা যাই। বলতে বলতে আমরা এখানে পৌঁছে গেলাম। কোথায় না সেই নয়খালি মন্দিরের কাছেই পৌঁছে গেলাম। তো সামনে যাচ্ছে কাকা, তো হচ্ছে বাইক চালিয়ে যাচ্ছে। আর এইদিকে বাইরের যে কাজগুলো চলছে সেটা তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। তো বলতে বলতে আমরা এই গেটের কাছে ঢুকে গেলাম বা গেটের কাছে আমরা পৌঁছে গেলাম। তো এটাই কাজ চলছে। আর এই প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব, যেটা আমি প্রত্যেক যখন আমি এদিকে আসি এখানে একবার আসি, ওই মন্দিরে একবার ঠাকুরের বা মায়ের দর্শন করে যায়। তো বলতে বলতে আমরা এই ভেতরেই প্রবেশ করে গেলাম। তো একের পর এক দেখতে থাকো।
মামাম মামাম, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি গো?
কোথায় এসছো? বিয়ে করবে? এই বুড়িকে বিয়ে করবে কি? এ
মিষ্টু, মিষ্টু, কি গো? হ্যাঁ, বিয়ে হবে? হ্যাঁ, বিয়ে হবে। দাও দাও।
হ্যালো হ্যালো,
রাত্রেবেলা গেলে দেখা হবে না।
কি হয়েছে?
হ্যাঁ, আমাদের তো আমরা ভিতরে ঘর থেকে চলে যাবো।
আনন্দ হচ্ছে?
তোমাদের বাড়িতে যাব না।
ভালো, আমি শুনে খুব খুশি হলাম। হোক, কেমন আছো?
ও তুমি ও আচ্ছা, ও পরে একদিন গেলে আমরা একবার সবাই একবার দুপুরবেলা সময় করে যাবো আর কি।
হ্যাঁ হোক, ঠিক আছে, ঠিক আছে, দুঃখ করো না, কষ্ট করো না, হোক, ঠিক আছে, হোক।
হ্যাঁ,
আর তোমাকে বলেছি নি, আমি তো ক্যামেরায়
অ্যাকচুয়ালি ওখান থেকে আসার পর আমি মন্দিরের দিকে প্রবেশ করছিলাম। তো প্রবেশ করতে করতে দেখলাম ওখানে আমার এই মেজো বোনের মানে ওর ফ্রেন্ডগুলো ওখানে বসছে। তো চলো।
হাই হাই করে দাও একবার। তো গাইস, এখানে এই যে মানে আমার বোনের ওরা ফ্রেন্ডস, মানে অ্যাকচুয়ালি পরিচয় করাইনি তোমাদেরকে। আর এখানে এরা তিনজনই ফ্রেন্ড রয়েছে, এরা এসেছিলো আগের ব্লগে। আমি যেহেতু ওখানে মানে গান চলছিল, কপিরাইট পড়ে যাবে, সেই ক্ষেত্রে কোনো স্পিচ বলিনি। তো এখানে বলছি এরা তিনজন এসছে। আর এসে কেমন লাগছে এই জায়গায় এসে? বাহ, খুব সুন্দর লাগলো। আর আমার কথা, আমি যে কথা বলছি মানে তোমাদের কেমন লাগছে বলো? আর আমার ব্লগে এরা ফার্স্ট টাইম এসছে, আর পরবর্তীকালে তোমাদেরকে দেখাবো। তো চলো আর একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে।
আর এদিকে বলতে বলতে অলরেডি বরের গাড়ি চলে এসছে। তো আমি কি করলাম, ওখান থেকে এসে তারপর ভেতরে গিয়ে দেখি এরা এখানে সব দাঁড়িয়ে আছে। কারণ ওই যে বলছিলাম তোমাদের আগে ভিডিও দেখিয়েছিলাম না, ওই ভাইটা একটু ক্যামেরা করছে। তো সেক্ষেত্রে ওরা মানে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে একটু স্টাইলভাবে দাঁড়িয়ে তো অ্যাকচুয়ালি ফটো তুলছিল। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমি সেই মন্দিরের মধ্যেই চলে এসেছি। কারণ আমি যখন এখানে আসি আমি এই ঠাকুরের দর্শন নিয়ে যাই, খুব সুন্দর লাগে আর এখানকার পরিবেশও খুব সুন্দর। তো বলতে বলতে সবাই এক জায়গায় হচ্ছে, কারণ বরেদের ফ্যামিলি মেম্বার এবং আত্মীয় পরিজন সবাই চলে এসেছেন, আর আমাদের পরিবারের সবাই আত্মীয় পরিজন ঘরের মেম্বার সবাই চলে এসেছেন। আর এদিকে বসছেন নিচে, এই দেখো কাকু এখানে খুব সুন্দরভাবে গুটিয়ে আটিয়ে বসছেন। তো এরপর আমরা বলতে বলতে দেখতে পেলাম তো এখানে বামুন মশাই অলরেডি মানে কি বলবো মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আর সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো আমি পুরো ভিডিওটা অলরেডি তোমরা দেখতে থাকো এবং কোন জায়গায় তোমাদের ভালো লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাও। তো এবার বলতে বলতে দেখি বোন সামনে বসে আছে এবং ঠাকুরমশাই বললো যে ঠিক আছে তুমি একবার এখানে বসে পড়ো। তো তারপর আমি এখানে বসে পড়লাম এবং মা আমাকে আশীর্বাদ করে নিচ্ছেন এবং সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বা বোঝানোর চেষ্টা করি। তো তারপর একের পর এক আশীর্বাদ করলেন। তারপর আমাকে ঠাকুরমশাই বললেন যে ঠিক আছে তুমিও একটু আশীর্বাদ করে দাও। সেইভাবে আমি যথারীতি সেই নিয়মকানুন মেনে অলরেডি অনুপকে আমি আশীর্বাদ করলাম। তো চলো তারপর মামা এদিকে বসে বরণ করছেন আর সমস্ত নিয়মকানুন মেনে মামুন মশাই বলে দিচ্ছিলেন এবং সমস্ত নিয়মকানুন মেনে মামা ওদিকে আশীর্বাদ করছিলেন অনুপকে। তো পরপর ধীরে ধীরে সবাই আশীর্বাদ করলেন এবং সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ততক্ষণে। বলতে বলতে এদিকে ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করলেন এবং আর এদের দুজনের দুহাত এক হলো এবং সমস্ত ডিটেলস আশীর্বাদ কমপ্লিট হলো আমাদের দিক থেকে এবং ওদের দিক থেকে সমস্ত সব পরিবার দু পরিবার যেন আশীর্বাদ করলেন দুজনের, যেন যতদিন যাবে যেন ওরা দুজন ভালোভাবে থাকতে পারে। তো চলো বলতে বলতে পৌঁছে গেলাম আমরা ওই জায়গায় যেখানে ওর ভাই রয়েছে, তো সৌরভ ভাই রয়েছে। তো ওই খই ফুটবে, তো এটা আমাদের বাঙালির কিছু রীতিনীতি রয়েছে, তো সবাই মেনে আসছে। তো এইভাবে আমরা পালন করলাম।
ভাই এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তুই এদিকে তাকাবি।
বলতে বলতে অলরেডি খই পোড়া শুরু হয়ে শেষ হয়ে গেল এবং তারপর আমরা দেখলাম এখানে মালা বদল হচ্ছে, দুজন দুজনকে মালা পরিয়ে দিচ্ছে। তো এটাই খুব ভালো লাগে। আমিও যখন বিয়ে করেছিলাম না, তো এইভাবেই করেছিলাম। তো চলো দেখতে থাকো ততক্ষণে। ফাইনালি অলরেডি মালা বদলের পর অনুপ সিঁদুর পরিয়ে দিচ্ছে। তারপর আমরা পুরো জিনিসটা তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে যেহেতু ওই ভাইটা ক্যামেরা করছিল, সেক্ষেত্রে ওরা একটু বললো যে হ্যাঁ একটু কথা বলতে নিজে নিজেকে, তো সেক্ষেত্রে ওরা নিজে নিজেকে কথা বলছিল। আর এখানে বোন হাসছিল, খুব আনন্দ পেয়েছে। দুজনের এতদিনের ভালোবাসা যেন পূর্ণ হলো। আর আমরা সবাই আশীর্বাদ করলাম এত দুজনের পরিবার দুজন যেন ভালোভাবে থাকতে পারে। তো এই ক্ষেত্রে আমরা সবাই আশীর্বাদ করলাম। আর এদিকে অলরেডি বিয়ে শেষ, অলরেডি দু পরিবার উঠে দাঁড়িয়েছে আর উঠে পড়েছে সবাই, যেহেতু বাড়ি দেওয়ার জন্য রওনা দেবে। তো সেক্ষেত্রে অলরেডি লাস্ট মুহূর্তে কিছু ক্যামেরা বাকি ছিল কাজ, তো অ্যাকচুয়ালি ওই ভাইটা একটু বলে দিচ্ছিলো। তো চলো দেখতে। অ্যাকচুয়ালি কী বলতো, এই গাড়ি করে অনুপ এসেছিলো, আর এই গাড়ি করেই অনুপ কী করবে, আমার এই ছোটো এই মেজো বোনটাকে বিয়ে করে নিয়ে গেল। আর গাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর খুব ভালোও লাগছে। আর আমি এই গাড়িটা একটা ছোটো ইন্ট্রো নিয়েছি, সেটা তোমরা সবাই নিশ্চয়ই আমার ইন্ট্রো দেখে সবাই বুঝতে পারছো। আর এদিকে দেখো সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর একটু একটু করে তোমার শেয়ার করি। এই যে মামা দাঁড়িয়ে আছে এখানে, এই যে মেজো কাঁদছে, ওখানে ওর ফ্রেন্ড আরও সবাই দাঁড়িয়ে আছে, আর মেজো কাঁদছে। আর সবাই এদিকে ওর ছোটো বোনকে দেখো কীভাবে কাঁদছে, তোমাদের একটু লুকিয়ে ভিডিওটা দেখাই আমি তোমাদেরকে। এই দেখো কীভাবে কাঁদছে। অলরেডি আমি যখন ভিডিও করছিলাম না, ও বুঝতে পারেনি যে আমি ওর দিকে ক্যামেরা করে আছি। আর ওদিকে ওর ফ্রেন্ড দেখো কান্নাকাটি করছে না, শুধু ন্যাকামো দেখাচ্ছে। তো একটুখানি তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। আর ওদিকে দেখো কল্পনা কীভাবে কাঁদছে, আর এদিকে মামিকে যখন আমি ক্যামেরা করি মামি এখানে হাসছে। তো চলো এটা দেখাই। আর এদিকে কল্পনা পুরো কান্নাকাটি করে একদম বন্যা বইয়ে দিচ্ছে, আর এদিকে কান্নাকাটি করে মেজো জলের তেষ্টা পেয়ে গেছে। তো চলো আর দেখতে থাকো ততক্ষণে। আর এখানে সবাই একটু কান্নাকাটি করতে আর অবশ্যই তো করবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে অলরেডি দেখতে পাচ্ছ অলরেডি অনুপ আর মেজো অলরেডি বসে গেছে, ওদিকে মাসি ছাড়তে নিয়ে যাচ্ছে। আর এদিকে মানে মেজো বলছিল যে একটু মানে ফোনটা দিতে, যাতে আমি একটু সেলফিটা তুলি দুজনে। তো খুব সুন্দর, কোনো অসুবিধা নেই, চলো দেখতে থাকো। আর এইদিকে বলতে বলতে অলরেডি মেজো আর অনুপ অলরেডি চলে গেল বাড়ির উদ্দেশ্যে। অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো চলো এখানে আমরা ভিডিওটা শেষ করলাম।